ধরো তুমি ঘুমিয়ে আছো, হঠাৎ ঘুম ভাঙলো, নিজেকে এক ঘরে বন্দি দেখতে পাচ্ছ, চারিদিকে সাদা আলো। একজন মানুষ তোমার চোখের সামনে লাল আলো ফেলছে। তুমি এখন পাখি। বলো তুমি পাখি। তুমি নিজের শরীর ভুলে যাচ্ছ। আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হলো, তুমি স্বেচ্ছায় এসেছো এখানে। এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। MK-Ultra সিআইএ এর গোপন প্রজেক্ট, যেখানে লক্ষ লক্ষ মানুষের মস্তিষ্ককে মাইন্ড কন্ট্রোল করা হয়েছিল ড্রাগ, হিপনোসিস আর বৈদ্যুতিক শক দিয়ে। তোমার অজান্তেই হয়তো তুমিও ছিলে সেই এক্সপেরিমেন্টের অংশ। MK-Ultra কিভাবে শুরু হলো? সময়টা ছিল 1950-এর দশক, ঠান্ডা যুদ্ধের সময়। সিআইএ ভয় পায় সোভিয়েত অর্থাৎ রাশিয়ার যদি মানুষ নিয়ন্ত্রণ করার প্রযুক্তি বানিয়ে ফেলে তাহলে কি হবে। তাই তারা তৈরি করে একটা গোপন প্রজেক্ট MK-Ultra। তত্ত্বাবধানে ছিল ডক্টর সিডনি গোটলিব, সিআইএ এর ব্ল্যাক সোর্সার নামেও পরিচিত। শুরু হয় এক ভয়ঙ্কর গোপন যুদ্ধ, মানুষের চেতনাকে কিভাবে ভাঙা যায়। এই পরীক্ষায় আসলে কি কি চালানো হয়েছিল? প্রথমেই LSD দিয়ে মানুষের মন কন্ট্রোল করা, এরপর হিপনোসিস ব্যবহার করে স্মৃতি মুছে ফেলা, ঘুম না দিয়ে দিনভর জিজ্ঞাসাবাদ, ইলেকট্রিক শক থেরাপি এমনভাবে দেওয়া যাতে মানুষ নিজেকে ভুলে যায়। সবচেয়ে ভয়াবহ অংশ, এই পরীক্ষাগুলো করা হয়েছিল সাধারণ নাগরিকদের উপর তাদের বিনা অনুমতিতে। সিআইএ সান ফ্রান্সিসকোতে একাধিক সেফ হাউস বানায়। নারীরা ব্যবহার করত সাধারণ মানুষকে ফাঁদে ফেলতে। তারা গোপনে তাদেরকে ড্রাগ খাওয়াতো, তারপর গ্লাসের পেছনে থেকে বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করত। সবকিছু রেকর্ড করা হতো ক্যামেরায়। তুমি কি ভাবতে পারো এটা সবই বাস্তবে হয়েছে? তবে এটা ফাঁস হলো কিভাবে? আসলে 1975 সালে চার্চ কমিটি নামক এক সিনেট তদন্ত শুরু করে। সিআইএ নিজেই স্বীকার করে, হ্যাঁ, আমরা এমন পরীক্ষা চালিয়েছিলাম, কিন্তু তখনও সব ডকুমেন্ট নষ্ট করে ফেলা হয়েছিল গটলিবের আদেশে। তবে কিছু ডকুমেন্ট থেকে যায়, আর তাতেই ফাঁস হয় MK-Ultra নামটি। যারা বেঁচে ফিরেছিল তাদের মুখ থেকে শোনা যায় কিছু ভয়াবহ ঘটনা, যেমন ফ্র্যাঙ্ক অলসন, সিআইএ এর নিজস্ব বিজ্ঞানী, LSD দেওয়া হয় তার অজান্তে। 2 সপ্তাহ পর তাকে পাওয়া যায় 13 তলার জানালা থেকে পড়ে মারা যায়। কি ঘটেছিল সেই রাতে? মার্ডার না সুইসাইড? আজও প্রশ্ন রয়ে গেছে।
হার্ভার্ড ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের LSD দিয়ে পার্সোনালিটি ভাঙার চেষ্টা করা হয়। এছাড়াও কানাডিয়ান হাসপাতালে মনোরোগীদের উপর চালানো হয় সাইকিক ড্রাইভিং, যেখানে দিনের পর দিন বাজানো হতো একই ভয়ানক শব্দ। এই মাইন্ড কন্ট্রোলের পেছনে বিজ্ঞান কি বলে? LSD মানুষের ব্রেনে নিউরাল নেটওয়ার্ক ভেঙে দেয়, কল্পনা বাস্তব গুলিয়ে ফেলে। হিপনোসিস, স্লিপ ডিপ্রাইভেশন, ট্রমা এগুলো ব্যবহারে মানুষকে প্রোগ্রাম করা শেখায়। নিউরোলজিস্টরা বলেন, 7 দিন নিরবিচ্ছিন্ন ট্রমা দিয়ে তৈরি এক ব্যক্তির চেতনা ধ্বংস করা সম্ভব। MK-Ultra ছায়া সিনেমা ও পপ কালচারও দেখা যায়, যেমন স্ট্রেঞ্জার থিংসে ইলেভেনের ক্যারেক্টার MK-Ultra থেকে অনুপ্রাণিত। The Man Who Stared at God, CIA paranormal experiment, Johnson বর্নের programme করা হত্যাকারী, বাস্তব কাহিনী থেকেই সিনেমার সৃষ্টি। আজও কি মাইন্ড কন্ট্রোল থেমে গেছে? সিআইএ এখনও কি এমন কিছু চালাচ্ছে? এখন প্রযুক্তি আরও উন্নত, brain chip, Neuralink, AI integration. হয়তো আগামীর MK-Ultra হবে আরও এক ধাপ উন্নত ডিজিটাল মস্তিষ্ক নিয়ন্ত্রণ। তুমি কি কখনো এমনভাবে চিন্তা করেছো, তোমার চিন্তা কি আসলে তোমারই, নাকি কোথাও কেউ একটা বোতাম টিপছে আর তুমি ঠিক সেটাই ভাবছো, বলছো আর বিশ্বাস করছো? MK-Ultra ছিল সেই অন্ধকার দরজা, যার ওপারে ছিল সরকারের তৈরি এক মনের গোলা, আর সেই দরজা হয়তো আজও পুরোপুরি বন্ধ হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকমই রোমাঞ্চ ও রহস্যময় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।